চলুন সরাসরি একটা ভয়ঙ্কর চিন্তার জগতে ডুব দেওয়া যাক। এমন এক পরিস্থিতি যা আমাদের এই গ্রহের অস্তিত্বের ভিত্তিটাকেই নাড়িয়ে দেবে। কি হবে যদি আমাদের পৃথিবীটা হঠাৎ করে তার ঘোরা থামিয়ে দেয়? জানেন কি, এই মুহূর্তে এই গ্রহে বসে থাকা আমরা প্রত্যেকে ঘণ্টায় প্রায় এক হাজার ছয়শো কিলোমিটারেরও বেশি গতিতে ছুটছি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এর কিছুই আমরা অনুভব করতে পারছি না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঘণ্টায় ষোলোশো কিলোমিটার। এটা একটা বাণিজ্যিক জেটের চেয়েও অনেক বেশি গতি। এই অবিশ্বাস্য গতিতেই আমরা মহাবিশ্বের মধ্যে দিয়ে ছুটে চলেছি। কিন্তু তাহলে প্রশ্নটা হলো, আমরা এই অমচম গতি অনুভব করি না কেন? এর পেছনে কিন্তু একটা খুবই সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা কারণ আছে। ব্যাপারটা হলো, আমরা তো একা ঘুরছি না। আমাদের চারপাশের সবকিছু, এই যে বাতাস, দালানকোঠা, গাছপালা, সবকিছুই আমাদের সঙ্গে একই তালে ঘুরছে। আর মহাকর্ষ শক্তি আমাদের সবাইকে একেবারে আঠার মতো পৃথিবীর সাথে সেঁটে রেখেছে। ঠিক এই কারণেই আমাদের মনে হয় আমরা একদম স্থির হয়ে আছি। কিন্তু একবার ভাবুন তো, যদি এই নিখুঁত ছন্দটা মাত্র এক সেকেন্ডের জন্য থেমে যায়, সেই এক সেকেন্ডের দুঃস্বপ্নটা ঠিক কেমন হবে? এখানে চলে আসে ফিজিক্সের একটা বেসিক নিয়ম, জড়তা বা ইনার্শিয়া। সোজা কথায়, যা চলছে তা চলতেই থাকতে চায়। তো পৃথিবী হুট করে থেমে গেলেও যা কিছু মাটির সাথে শক্তভাবে পোতা নেই, যেমন আমরা, বাড়িঘর, গাছ, সবকিছুই ঘণ্টায় ষোলোশো কিলোমিটার বেগে পূর্ব দিকে ছিটকে যাবে। ব্যাপারটা আরও সহজে বুঝতে ভাবুন তো, একটা গাড়ি ঘণ্টায় ষোলোশো কিলোমিটার বেগে চলতে চলতে হঠাৎ হার্টব্রেক কষল, কি হবে ভেতরের যাত্রী? এবার ঠিক একই জিনিসটা পুরো গ্রহটার জন্য চিন্তা করুন। প্রথম কয়েকটা মিনিট হবে একেবারে নরক। এক সেকেন্ডের মধ্যেই মানুষ, বিল্ডিং, গাছপালা সবকিছু গুলির চেয়েও বেশি গতিতে ছিটকে যাবে। এক মিনিটের মধ্যে আমাদের পুরো বায়ুমণ্ডল একটা ভয়ঙ্কর সুপারসনিক ঝড়ে পরিণত হবে, যার সামনে যা পাবে তাই গুঁড়িয়ে দেবে। পাঁচ মিনিটের মাথায় বিশাল বিশাল সুনামি মহাদেশগুলোর ওপর আছড়ে করবে। আর দশ মিনিটের মধ্যে পুরো পৃথিবী জুড়ে শুরু হবে এমন ভূমিকম্প আর অগ্ন্যুৎপাত যা আগে কখনো ঘটেনি। এই ঝড়ের ভয়াবহতাটা একটু বোঝার চেষ্টা করা যাক। আমরা সবচেয়ে শক্তিশালী যে হারিকেন দেখেছি, তার গতি ঘণ্টায় প্রায় আড়াইশো কিলোমিটার। আর পৃথিবী থেমে গেলে বাতাসের গতি হবে শব্দের চেয়েও বেশি, ঘণ্টায় প্রায় ষোলোশো কিলোমিটার। ভাবা যায়? এই দানবীয় ঝড় সবকিছুকে ধুলোর সাথে মিশিয়ে দেবে।
আচ্ছা, এই প্রাথমিক ধ্বংসযজ্ঞের পর কি হবে যদি পৃথিবী আর কোনোদিন না ঘোরে? চলুন দেখি সেই স্থির মৃতপ্রায় পৃথিবীতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। পৃথিবী ঘোরা থামিয়ে দিলেও সূর্যের চারপাশে কিন্তু ঘুরতেই থাকবে। এর ফলে কি হবে জানেন? একটা দিন হবে এক বছর লম্বা, মানে টানা ছ মাস ধরে গনগনে দিন আর টানা ছ মাস ধরে ঘুটঘুটে অন্ধকার রাত। যেদিকে দিন সেদিকে তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসেরও ওপরে উঠে যাবে, মানে পানি টকবক করে ফুটতে থাকবে, আর রাতের দিকে তাপমাত্রা বরফ জমা ঠান্ডারও অনেক নিচে নেমে যাবে। আরও একটা অদ্ভুত ব্যাপার ঘটবে। পৃথিবীর ঘূর্ণনের কারণে বিষুবরেখা বরাবর যে সমুদ্রের পানি একটু ফুলে থাকে সেটা আর থাকবে না। তখন সমুদ্রের সমস্ত পানি ছুটে যাবে দুই মেরুর দিকে। তৈরি হবে দুটো বিশাল নতুন মহাসাগর, আর মাঝখানে বিষুবরেখা বরাবর জেগে উঠবে একটা বিশাল নতুন মহাদেশ, যা পুরো পৃথিবীকে একটা বেল্টের মতো ঘিরে রাখবে। আর সবচেয়ে বড় বিপদটা কি জানেন? পৃথিবীর ভেতরের ঘূর্ণায়মান কোরটা আমাদের গ্রহের চারপাশে একটা চুম্বকীয় বর্ম তৈরি করে রেখেছে, যা আমাদের সূর্যের ক্ষতিকারক রেডিয়েশন থেকে বাঁচায়। পৃথিবী থেমে গেলে এই সুরক্ষা কবচটাও ভেঙে পড়বে। তো এমন একটা অচেনা ভয়ঙ্কর গ্রহে প্রাণের অস্তিত্ব কি আদৌ সম্ভব? জীবনকে সেখানে কেমন সংগ্রাম করতে হবে? বেশিরভাগ গাছপালার প্রাণী তো প্রায় সাথে সাথেই বিলুপ্ত হয়ে যাবে। আমাদের শরীরের ভেতরে যে একটা চব্বিশ ঘন্টার ঘড়ি চলে, মানে আমাদের ঘুম জাগার সাইকেল, ওটা পুরোপুরি তালগোল পাকিয়ে যাবে। ফসল ফলানো, আবহাওয়া, কোনো কিছুরই আর কোনো ঠিক ঠিকানা থাকবে না। জীবনধারণ প্রায় অসম্ভব হয়ে পড়বে। তবে সব আশা হয়তো শেষ হয়ে যাবে না। এক্সট্রিমোফাইল নামে কিছু অণুজীব আছে যারা কিনা অসম্ভব কঠিন পরিবেশেও বেঁচে থাকতে পারে। হতে পারে ওরা টিকে যাবে, বিশেষ করে গভীর সমুদ্রের নিচে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানকার কিছু অদ্ভুত প্রাণী হয়তো বেঁচে থাকতে পারবে। আর মানুষ? আমাদের জন্য বেঁচে থাকার একমাত্র উপায় হতে পারে টুয়াইলাইট নোম্যাড বা গোধূলির যাযাবর হয়ে যাওয়া। মানে কি? মানে হচ্ছে এই যে ফুটন্ত গরম দিন আর হাড় কাঁপানো ঠান্ডা রাত, এই দুইয়ের মাঝখানে একটা সরু জায়গা থাকবে যেখানে তাপমাত্রা সহনীয়। আমাদের সেই সরু জায়গাটা ধরেই অবিরাম হেঁটে যেতে হবে বেঁচে থাকার জন্য। আচ্ছা, এত সব ভয়ঙ্কর কথা শোনার পর এবার একটা স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাক, কারণ ভালো খবরটা হলো বাস্তবে এমনটা হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাহলে প্রশ্ন হল, কেন এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটার সম্ভাবনা এত কম? কেন আমাদের এই গ্রহটা এত সুন্দরভাবে নিয়ম করে ঘুরছে?
এর কারণটা লুকিয়ে আছে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্রে। কোটি কোটি বছর আগে যখন আমাদের সোলার সিস্টেম তৈরি হচ্ছিল, তখন থেকেই গ্যাস আর ধুলোর একটা বিশাল মেঘ ঘুরতে শুরু করে। পৃথিবী সেই আদি ঘূর্ণনটাকেই আজও বয়ে নিয়ে চলেছে।
হ্যাঁ, এটা ঠিক যে পৃথিবীর ঘোরার গতি একটু একটু করে কমছে, কিন্তু সেই কমার হারটা এতই সামান্য যে চাঁদের টানে প্রতি পঞ্চাশ হাজার বছরে দিনের দৈর্ঘ্য বাড়ে মাত্র এক সেকেন্ড। কাজেই চিন্তার কোনো কারণই নেই।
তাহলে শেষ পর্যন্ত কথাটা কি দাঁড়ালো? আমাদের জীবন স্থির কিছু নয়, এটা আসলে একটা মিরাকল, একটা অলৌকিক ঘটনা যা দাঁড়িয়ে আছে এক সুন্দর অবিরাম গতির ওপর। এই ঘূর্ণনই তো আমাদের গ্রহকে বাঁচিয়ে রেখেছে।
যদি এই আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও জ্ঞানমূলক তথ্য পাওয়ার জন্য।